মানে গল্পের উপর গল্প, মানে আপনি শেষ করতে পারবেন না। এই যে বিরতির পর কি হবে I don't know. আমার হাজবেন্ড হচ্ছে শাকিব খান খুবই ফেভারিট। শাকিব খান তো শাকিব খান, এটা আমরা সবাই জানি, অভিনয় সব দিক থেকে পারফেক্ট। এই তো বরবাদ দেখলাম, মাত্র বিরতি দিল।
কিরকম লাগছে যতটুকু দেখলেন?
যতটুকু দেখতেছিলাম ভাল লাগতেছিল। বিরতির আগে নায়িকা যেটা করলো আনএক্সপেক্টেড, নাই বলি, যারা আসবে দেখতে পারবে, অনেক সুন্দর লেগেছে। মানে এটা তুফানের থেকেও ভালো। আমি ভাবছিলাম যে তুফানটাই বেস্ট, বাট এসে দেখলাম না অন্য কিছু। সবাই গান দেখে বলতেছিল এবারটা ভালো হয়নি, বাট ট্রাস্ট মি, যে আসবে সেই জাস্ট মানে গল্পের উপর গল্প, মানে আপনি শেষ করতে পারবেন না। এই যে বিরতির পর কি হবে I don't know.
তার মানে আপনি অর্ধেক দেখেই সন্তুষ্ট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাল লাগছে। হ্যাঁ
তারপর আপু আরো তো ছবি আছে, যেমন জঙ্গলি আছে।
হ্যাঁ, জঙ্গলি দেখা হবে, দাগিও দেখা হবে।
এটাই কি আপনার ফার্স্ট আজকে?
হ্যাঁ আজকেই তো ফার্স্ট আসলাম।
এটার পরে কি আর কোনো শো দেখার ইচ্ছা আছে?
দাগি আর হচ্ছে জিন্টু আর জঙ্গলি দেখার ইচ্ছা আছে।
এটার পরে
হ্যাঁ, বাট আমার হাজবেন্ড হচ্ছে শাকিব খান খুবই ফেভারিট, that's why হচ্ছে আমরা আগে ওনার মুভিটাই দেখলাম।
আপনার হাজবেন্ডের শাকিব খানের ফেভারিট, আপনার?
হ্যাঁ আমারও ভালো লাগে, বাট ফেভারিট না, বাট দিন দিন এত বেশি ইমপ্রুভ হচ্ছে সব কিছু। অভিনয় তো আগে থেকেই ভালো ছিল, এটা বলতেই হবে, বাট সব ড্রেস আপ সব কিছু। এখন এই ছবিতে ওনার ডিজাইনার, ড্রেস ডিজাইনার যে ছিল অসাম, জাস্ট ফাটিয়ে দিয়েছে। ড্রেস ডিজাইনারের অবশ্যই প্রশংসা করতে হবে।
এখন এবার ঈদে তিনটা হিরোর ছবি এসেছে, শাকিব খান, সিয়াম আহমেদ আর ফিনিশ। এখন তিনজন থেকে একজনকে বেছে নিতে হবে, কাকে নিবেন?
অবভিয়াসলি শাকিব খান, because of সবারই অভিনয় ভালো, কারো অভিনয় খারাপ আমি বলবো না, বাট শাকিব খান তো শাকিব খান, এটা আমরা সবাই জানি, অভিনয় সব দিক থেকে পারফেক্ট।
শাকিব খানের পরে
অবশ্যই আফরান নিশো,
কেন?
Because of তার অভিনয় খুবই ভালো। যদিও এটা তার সেকেন্ড মুভি, সিয়াম আহমেদ অনেকগুলো মুভি করেছে, তারপরেও আমি ওনাকেই বাছবো, কারণ উনি হচ্ছে একদম মানে জাত অভিনেতা এক কথায়।
আর ফিনিশ তো এই নাটকের গুরু বলা।
হ্যাঁ, যারা হচ্ছে অভিনয় বুঝে, মানে সিনেমা বা যেটাই বলেন, তারা ওনাকেই বেছে নিবে শাকিব খানের পর। Thank you.